এমন অবস্থা হয়েছে যে যে কোনো স্টেজে সাহিত্যিক আর কোনো লেখক, যেই শিক্ষার সাথে যুক্ত এমন ব্যক্তির সাথে বসতে আমার খানিকটা লজ্জাই লাগে। কারণ রাজনীতিতে আসার পর গত দশ বছর এই যে চর্চা, এই যে পড়াশোনা, because শিক্ষা is a depleting reserve unless you keep adding to it. আপনি যদি সেটাকে অ্যাড না করেন তবে সেটা আস্তে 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 এনি রিসোর্সের মতো ওটা কমে যায়। আমি আমার দুঃখ যে আমি সে সেভাবে আর অ্যাড করতে পারিনি। তো আজকে একটা টপিকে আমি বলতে চাই, যেটা এসপি সাহেব প্রথমে বললেন, যেটা অমরবাবু এবং সুকান্তবাবু দুজনেই বললেন। আর এই অডিটোরিয়ামটা দেখে আজকে আমার এটাই মনে হচ্ছে যে আমাদের অ্যাজ এ সোসাইটি, নদিয়া জেলা, কৃষ্ণনগর শহর, পুরো এলাকা, আমাদের যে ঐতিহ্য, আমরা শুরু করছি কৃত্তিবাস ওঝা, শুরু করছি মদন মোহন তর্কালঙ্কার, আজকে রয়েছে তমলবাবু, তমাল বন্দ্যোপাধ্যায়। কিন্তু তরুণ প্রজন্ম তারা যে এই ভাষা, এই শিক্ষার মধ্যে যেটা আমরা বলি নিজেকে ডুবিয়ে ফেলা, এই জিনিসটা কিন্তু দেখছি না। আর এইটাই আমাদের ভাবতে হবে যে কারণটা কি। মধ্যবিত্ত পরিবার কি তার ছেলে মেয়েদের খুব ইজি লাইফ, খুব সহজ জীবন দিচ্ছে, সবকিছু তারা পেয়ে যাচ্ছে। আমরা যে লড়াই, যে স্ট্রাগলটা করেছি, সেটা হয়তো মধ্যবিত্তরা আজকে নিজের প্রজন্মকে দিচ্ছে না। আর সেই জন্য এই যে কি প্লিজ, সেই জন্য এই যে পড়াশুনো, এই শিক্ষা, এই ভাষার প্রতি যে একটা আমি বলবো একটা খিদে, সেটা আমাদের ফিরিয়ে আনতে হবে। সেই খিদেটা যতদিন না থাকে আমরা কিন্তু সেই জায়গায়, আজকে যদি সেই খিদেটা থাকতো তাহলে এই ঘরটা ভরতে হতো, ভরে যেত, আপনি ভরে যেত। আমি যদি নদিয়ায় জানতাম যে অমর মিত্র সুকান্ত গঙ্গোপাধ্যায় আসছে, তাও সকাল সাড়ে এগারোটায়, আমায় ডেকে আধিকারিকদের অডিটোরিয়াম ফিল করতে হবে, এটা অভাবনীয়। এই জিনিসটা এই জিনিসটা আপনারা যদি বোঝেন, যেটা বললেন যে মাতৃভাষার প্রতি বাস্তব, সুকান্তবাবু একটু এড়িয়ে গেলেন, উনি বললেন, অমরবাবু একটু এড়িয়ে গেলেন, উনি বললেন সেটার মধ্যে আর যাচ্ছি না, উনি যাচ্ছেন না, কিন্তু আমি যাচ্ছি। আমি বলছি যে আজকে বাংলা ভাষা এমনই বিপন্ন যে ভারতবর্ষে যদি আপনি বাংলা ভাষা বলেন, আপনি জানেন না যে আপনাকে কেউ পিটিয়ে দেবে না আপনাকে খুন করবে না আপনাকে দুটো গাল দেবে। সেই জায়গায় দাঁড়িয়ে তরুণ প্রজন্ম যদি নিজের ভাষাকে নিজের ভাষাকে প্রথমে ভেতর থেকে, অন্তর থেকে সে যেন প্রত্যেক শ্বাসের মধ্যে তার ভাষার ভাষাকে সে এক্সপ্রেস না করতে পারে অন্তর থেকে, আর প্রত্যেকটা যখনই সে যায়, সে যে বাঙালি, সে যে বাংলা ভাষী, এই জিনিসটা যেখানেই যায় সে যেন সে তার একটা আমি প্রতীক হয়ে দাঁড়াতে পারে। এটা খুবই খুবই জরুরি। আজকে আমি ফিল করছি, সবাইকে বলছি যে আপনারা আগামী দিন যে বাংলা ভাষা, বাংলা কালচার, এটা তরুণ প্রজন্মের মধ্যে এই খিদেটা আমরা যেভাবেই হোক ফিরিয়ে আনতে হবে। এটাই।
চক্রবর্তীর মতন মনীষীরা বাংলা সাহিত্যকে জাতীয় ও আন্তর্জাতিক স্তরে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করেছেন। এই সমৃদ্ধ ধারাবাহিক ঐতিহ্যের আধুনিক রূপ হল নান্দনিক নদিয়া ভাষা উৎসব। এই বছর আমরা এই উৎসবের তৃতীয় বর্ষ পদার্পণ করছি। করিমপুর থেকে হরিণঘাটা, নবদ্বীপ থেকে চাপড়া, নদিয়া জেলার নানা প্রান্তের ফর্টি সেভেনটি লিটল ম্যাগাজিন এই বছর উৎসবে অংশগ্রহণ করছে, যা আমাদের কাছে অত্যন্ত গর্বের। এই তিন দিনের সাহিত্য উৎসবে উপস্থিতি উপস্থিত থাকছেন বিশিষ্ট সাহিত্যিক অমর মিত্র, সুকান্ত গঙ্গোপাধ্যায়, প্রচেত গুপ্ত এবং কবি শ্রীজাত। গত বছর শীর্ষেন্দু মুখোপাধ্যায় ও নৃসিংহ প্রসাদ ভাদুড়ী উপস্থিতি আমাদের উৎসবকে বিশেষভাবে সমৃদ্ধ করেছিল। আজ আমরা একটি বিশেষ গ্রন্থ নদিয়া প্রকাশ করতে চলেছি। এই গ্রন্থ নির্মাণে যুক্ত থাকার জন্য ইতিহাসবিদ অধ্যাপক ডক্টর দীপাঞ্জন দেকে আন্তরিক ধন্যবাদ জানাই।
কারণ শান্তিপুরের যে ভাষা প্রমিত বাংলা, সেই ভাষায় আমরা লিখি, সেই ভাষায় আমরা কথা বলি। এ বাদ দিয়েও যে পাঁচ মাইল অন্তর অন্তর যে ডায়ালেক্ট চেঞ্জ হয়, বদল হয়, পুরুলিয়ায় একরকম ভাবে কথা বলা হয়, বাঁকুড়া একরকম কথা, এটা এটা যে হয় আঞ্চলিক ভাষায়, তারাশঙ্করের উপন্যাসের ভাষা একরকম, ভাষা মানে ওই সংলাপগুলো, কিন্তু আমরা মূলত যে প্রমিত ভাষায় লিখি।
আরে এ কি?
শ্রী অমরনাথকে আইপিএস মহাশয়, বিশিষ্ট সাহিত্যিক শ্রী অমর মিত্র, বিশিষ্ট সাহিত্যিক শ্রী সুকান্ত গঙ্গোপাধ্যায় এবং সকল বিশিষ্টজন আনুষ্ঠানিকভাবে প্রকাশ করছেন নদিয়া।
ওনাদের আগে দিন।
মাননীয়া সাংসদ শ্রীমতী মহুয়া মৈত্র মহাশয়া এবং সেই সঙ্গে সকল বিশিষ্টজন নদিয়ার আনুষ্ঠানিক প্রকাশ পর্বে আমাদের সঙ্গে। আরো একবার সবাই মিলে সজোরে করতালি আশা করব। মুহূর্তটি হয়ে থাকুক আরো সুন্দর, আরো স্মরণীয় আমাদের সকলের মনের মণিকোঠায়। এই উজ্জ্বল মুহূর্ত চিরদিন রক্ষিত থাকবে, এই আমাদের চাওয়া। আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হলো নদিয়া এই গ্রন্থটি। ধন্যবাদ জানাই সকলকে।